Hello guys, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা সকাল সকাল চলে আসলাম। আমাদের খেলার মাঠটা একটু গর্ত আছে, সেই গর্তগুলো বদ্ধ করে আমরা সেই মাঠটাকে সমান করব। আমরা সবাই একবদ্ধ হয়ে এই পরিকল্পনাটা নিয়েছি এবং একের পর এক সবাই মাটি নিতেছি। এদিকে কে পড়ে গেছে এটা নিয়ে সবাই হাসি ঠাট্টা করতেছে। কি বলতে দেখেন কিভাবে ধরতেছে। আর জুয়েল ভাই এখনো মাটি কাটতেছে। আমরা নিতেই আছি নিতেই আছি, কিন্তু গর্ত শেষ হয় না। যারা যারা ভিডিওটা দেখতেছেন আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। এখন ভিডিওটা একটু দ্রুত করে দিব। শেষে এমন একটা ঘটনা ঘটলো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে দেন। এখন আমরা কোদাল দিয়ে মাটিটা একটু ছোট করতেছি, তারপর পাড়া দিয়ে মাটিটা বসাবো। তারপর মাঠটা একটু ঘুরে দেখলাম যে মাঠটা আসলে এই সমান হয়েছে কিনা। আসলে মাঠটা এখন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানান। এখন আমরা যাচ্ছি বাঁশ কাটতে জঙ্গলে। জঙ্গলের ভিতরে ঢুকছি, অনেক ভয় ভয় লাগতেছে। তারপরে আগাইতাছি দি কি করা যায়। তখন আলাইন ভাই বলতেছে এই বাঁশটা কাট, মাজাল কাকা বলতেছে না এটা না ওইটা কাট। তারপর রিফাত গিয়ে আন্দা গুন্দা কুবাই আলতে বাঁশ তো কাটতে না। পরে মাজাল কাকা গেল, তারপর মাজাল কাকা গেল গিয়ে আস্তে আস্তে বাঁশটা কাটলো। কাটার পর সে নামাইতাছে। আচ্ছা তো ভাই দেন কুড়াল নিয়ে ক্যামেরার সামনে আই দেন কত জোরে টান দিছে, লঙ্গি খুলে গেছে। দেন আই রে বাবা লঙ্গি খুলে গেছে। আলাইন ভাই আইসা টান দিতেছে। তারপর দুজনে মিলে টান দিল আর বাসটা নামে পড়লো। তারপর চাহাতো ভাই বাসটা আস্তে আস্তে সিলতেছে, বাসটা হয়ে গেছে। তারপর আমরা দুজন মিলে বাসটা নিয়ে আমরা খেলার মাঠে যাইতেছি আস্তে আস্তে। দেন কি করে খেলার মাঠে একটা বড় গাছ ছিল, সেই গাছের ডালগুলা কাটতেছে, কারণ বলগুলো এই ডালের মধ্যে বাইজে পড়তো। তারপর বড় ভাইরা দেখাইতেছে যে এই ডালটা কাট। তারপর সুই তো আস্তে আস্তে সবগুলো ডাল কেটে ফেললো। তারপর আমরা যাইতেছি যে একটা বাঁশ কুববো, কারণ রাত্রে তো খেলবো, আমাদের একটা লাইট ফিট করার জন্য একটা বাঁশ লাগবো। তারপর সবাই দেখাই দিছে আর আমি গর্তটা করতেছি। তারপর গোলকিপার কুববো তো, তার জন্য একটা গর্ত করতেছে আমার চাচাতো ভাই। চাচাতো ভাই আমার বলতেছে ভাই আমার কষ্ট লাগছে তুমি গর্তগুলা করো। তারপর আমি আসলাম, আসে সুন্দর করে আস্তে আস্তে গর্তগুলা করতেছি। দেন অনেকটা গাতা করছি। তারপর আমার মুখের উপর ধরে রাখছে, দেন আমার অবস্থা। তারপর আমরা দুই ভাই মিলে কি করলাম, মাঝখানে যে র্যাকটা সেই র্যাকটা যেভাবে ধরে না হয় তার জন্য একটা সুতলি ধরলাম, ধরে আস্তে আস্তে কুবাইতেছি যেভাবে ধরে না হয়। তারপর সেন্টার করার জন্য সুন্দর করে গোল একটা দাগ দিলাম। তারপর গোলকিপারের জন্য সুন্দর করে বাঁশগুলা কাইটে নিতেছি।
তারপর কারেন্টের কাজ করে নজরুল ভাই, নজরুল ভাইকে ফোন দিলাম, ভাই তাড়াতাড়ি আসো আমাদের লাইটটি লাগাই দিয়ে যাও। তারপর লাইটের তারগুলা কারেন্টের তারের সাথে যুক্ত করে দিতেছে। মাঠের মধ্যে অনেক গাছের পাতা ছিল, তারপর সবাই মিলে গাছের পাতাগুলো পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পরে দিয়ে হাত কামেরা সন্দেহ হয়ে গেছে, বুঝলাম না। তারপর সবাই দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় দেখে দেখতেছি এখনো লাইট লাগানো হয়েছে না। একটা মোটর সাইকেলের লাইট জ্বলায় আমরা কাজ করতেছি দেন। তারপর একটা কি করলো, মই দিয়ে উঠতেছে, উইটা পরে এখানে তারটা বাঁধতেছে, তারপর নামতাছে। তারপর হঠাৎ এমন একটা ঘটনা ঘটলো ভাই, দেখলে তুমিও কই ভাই এটা কেমনে সম্ভব ভাই। হঠাৎ আমরা পিছনে চায়া দেখি মাঠের মাঝখানে আগুন জ্বলে পড়ছে ভাই, হঠাৎ কইরা ভাই কিচ্ছু নাই, সত্যি কথা বলতে এখানে কিচ্ছু ছিল না, এখানে আগুন জ্বলতেছে ভাই। আমরা অবিশ্বাস্য ঘটনা, কি হলো, কিভাবে এই আগুনটা জ্বললো? সবাই খালি এটাই বলতে দেন, সবাই বলতে কিভাবে জ্বললো, সবাই আগুন তাকাইতে ঠান্ডা লাগছে। এমন ঘটনা কি আগে কারোর সাথে হয়েছে? হয়ে থাকলে একটু কমেন্ট করে জানাও তো। দেখেন চারিদিকে অন্ধকার, এখন কারেন্টের লাইন দিবে। রাকিব ভাই দেখেন কি করতেছে, লাইনটা দিছিল বাউলগুলো জ্বলে কিনা একটু চেক করার জন্য, কিন্তু বাউলগুলো মনে হয় জ্বলছে না, তার জন্য একটু লাইটটিও আবার বন্ধ করবে। বাঁশের মধ্যে দেন মই লাগাইতেছে, তারপর উঠতেছে সুজিতে, এই বাঁশের মাঝে মই লাগাই উঠতেছে, বুঝেন কতটা রিস্কের কাজ। তারপর দেয় লাইট জ্বলায় যে না ঠিক আছে, তারপর নামতেছে আস্তে আস্তে, সবাই দেন ধরে রাখছে, বাঁশে ধরে রাখছে, ময়ে ধরে রাখছে। আসলে ভাই এই কাজটা পুরাটা রিস্কে করছে। তারপর সবাই এখান থেকে চলে আসতেছি, তারপর পুরাটা মাঠ ঘুরায় দেখতেছি যে বাউলগুলা ঠিক আছে নাকি। সবাই এক জায়গায় দাঁড়ায় অনেক কিছু বললাম, বলার পর আমাদের খেলা শুরু করে দিলাম। আসলে গাইজ একদিনের ভিতরে সবকিছু কমপ্লিট করার পরে আমরা যে আজকে খেলতে পারবো সেটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। আজকে খেলতে পারায় আমরা অনেক খুশি হয়েছি সবাই। আর অসংখ্য ধন্যবাদ যারা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছেন, অনেক কষ্ট করছেন, পরিশ্রম করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।